আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ আপডেটের সাথে আছে আমি শারমিনারা। দর্শক, ঝিনাইদহের চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে ১ জুন, সেই নির্বাচনকে সামনে রেখে সাইদুল করিম মিন্টু প্যানেল ভোট চেয়ে বেড়াচ্ছে ব্যবসায়ীদের দ্বারে দ্বারে, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি ঝিনাইদহ প্রধান ডাকঘর চত্বর যেখানে আছে সেখান থেকে। আমরা একটু কথা বলবো সম্মানিত পরিচালক, আপনারা ব্যবসায়ী পরিচালক সম্মানিত কথা বলবো। যদি বলতেন আজকে আপনারা এই ব্যবসায়ীদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন ঘুরছেন, আপনার পরিচয়টা,
ব্যবসায়ীদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি এই কারণে যে দীর্ঘ 41 বছর এই চেম্বার অফ কমার্স প্রতিষ্ঠিত হয়েছে জেনারেল, আজ পর্যন্ত ভোট হয়নি। বিশেষ একটা গোষ্ঠী এটা তাদের হস্তগত করে রাখছে, কুক্ষিগত করে রাখছে। আমরা এর যারা ভোটার তাদের ভোটাধিকার ফিরিয়ে দিতে চাই এবং সেই আন্দোলনে আমরা আছি ইনশাল্লাহ। এবং আমরা ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দেখার জন্যই আজকে আমাদের এই আন্দোলন, এই উদ্যোগ।
কোন প্যানেল থেকে আপনারা ব্যবসায়ীদের কাছে ভোট চাচ্ছেন,
আমরা সাইদুল করিম মিন্টুর নেতৃত্বে যে প্যানেল, ওই প্যানেলে আমরা আমাদের পক্ষে ভোট।
আপনাদের নির্বাচন কবে?
1 জুন।
নির্বাচন সম্পর্কে নতুন কোনো তথ্য থাকলে, আপডেট কোনো তথ্য থাকলে আমাদের সাধারণ যারা ব্যবসায়ী আছে ঝিনাইদহ তাদের কাছে আমাদের নিউজের মধ্য দিয়ে তুলে ধরতে পারে। নারীদের জন্য, নারী ব্যবসায়ীদের জন্য নতুন কোনো পরিকল্পনা আছে কিনা?
না, নারী উদ্যোক্তাদের ইতিপূর্বে 5% ইন্টারেস্টে যে লোন দেওয়া হয়েছিল, আমরা এরপরে সেই ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকেও আমরা কম ইন্টারেস্টে ব্যবসা করার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম এম এ সামাদের সাথে, চেয়ারম্যান পদপ্রার্থী, দুঃখিত, তিনি ব্যবসায়ীদের পরিচালক পদপ্রার্থী। আমরা তার সাথে কথা বলছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সাইদুল করিম মিন্টু প্যানেল, তারা কিন্তু ব্যবসায়ীদের কাছে আসছেন এবং তাদের কাছে ভোট চাচ্ছেন।
এ কি রে কান্দে বাজাইছিস কে?
দেখতে পাচ্ছেন সাইদুল করিম মিন্টু প্যানেল, তারা ব্যবসায়ীদের কাছে ভোট চেয়ে বেড়াচ্ছেন। সাইদুল করিম মিন্টু প্যানেল তারা ভোটারদের কাছে, ব্যবসায়ীদের দ্বার প্রান্তে এসেছেন এবং তাদের কাছে ভোট চাচ্ছেন। আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি।
এটা 50 লাখ 50। এই 15 সময় ভোটার নাকি 15 সময়?
দর্শক, সাইদুল করিম মিন্টু তিনি ভোটারদের কাছে ভোট চাচ্ছেন। ভাই যদি একটু কথা বলতাম, একটু 1 মিনিট সময় দিতেন। আসসালামু আলাইকুম ভাই, এক সাইডে দাঁড়াই আমরা, এই সাইডে দাঁড়াই।
এই যে ছাই দেন, ছাই দেন, ছাই দেন।
দর্শক, আমাদের সাথে আছেন ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং চেম্বার অফ কমার্সের ইন্ডাস্ট্রির যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনের প্যানেল সাইদুল করিম মিন্টু, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যদি আপনাদের নির্বাচন নিয়ে কিছু তথ্য আমাদেরকে দিতেন। চেম্বার অফ কমার্সের নির্বাচন ১ জুন।
তথ্যের কি আছে? তথ্য আর কমার্সের নির্বাচন হবে ১ তারিখ। ৪১ বছরে এই চেম্বার অফ কমার্সের নির্বাচন কোনোদিন হয়নি, এইবার নির্বাচন হচ্ছে। অনেকেই বলছে প্রশাসক নিয়োগ হয়েছে, কারণ জাতীয় নির্বাচনের কারণে ভোট করা যায়নি এবং যারা এই চেম্বারে কুস্তিগত করে রেখেছেন ৪১ বছর, আমি ৪ বছর এখানে দায়িত্ব ছিলাম। এইবার যখন বললাম যে সবাইকে নিয়ে প্যানেল করতে হবে, সেইটা ওনারা রাজি হয় না। ওনারা কয় যে আমরা, তুমি শুধু থাকবা না, আমরা আমাদের মতো কয়জন বানায় নেব। এটা লিমিটেড কোম্পানি না, কারোর বাপদাদার সম্পত্তি না। ওনারা ঝিনাইদহের সব জায়গাতে ওনারা বাপদাদার সম্পত্তি বানায় নেছেন। ওনারা চেম্বারে থাকবেন, ওনারা ডায়াবেটিসে থাকবে, ওনারা হার্ট সেন্টারে থাকবে, ওনারা আপনার ট্রাক মালিক সমিতি থাকবে, ওনারা সব জায়গায় চক্ষু হসপিটাল, সব ওনারা বাপদাদার সম্পত্তি। এই বাপদাদার সম্পত্তির জন্য এবার নির্বাচন চাচ্ছি এবং ১ তারিখ নির্বাচন, এখান থেকেই অভিযান শুরু হবে। ওনারা বলছেন যে নির্বাচন হয়নি বলে প্রশাসক নিয়ে এসেছে, প্রশাসক নিয়ে এসে জাতীয় নির্বাচনের সময় নির্বাচন হয়নি এবং ঝিনাইদহের সব ভোটার বঞ্চিত করে ওনারা ১০৭ জন ভোটার বানাইছিল, যে ১০৭ জন যে ওনারা চেম্বার চালাবেন, তার বিরুদ্ধে আমরা আপিল করি, আমরা আবার ভোটার অধিকার ফেরত নিয়েছি। সেই জন্য ওনারা যা কথা বলছে, তাহলে ৪১ বছর ওনারা নির্বাচন দিতেন। ওনারা চায় যে ওনাদের লিমিটেড কোম্পানি, এই কয়জন মিলে ঝিনাইদহ যতগুলো সেবামূলক প্রতিষ্ঠান ওনারা জিম্মি করে রেখেছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই। এবং এই জুন মাসের পর থেকে কোনো জায়গায় ভোট বাদে আর কিছু ঝিনাইদহ শহরে কিছু হবে না, সব সমিতিতে ভোট করতে হবে, এটাই আমাদের দাবি।
ভাই, আরেকটা প্রশ্ন ছিল, নারীদের জন্য আপনি নতুন কোনো পদক্ষেপ নেবেন কিনা আপনার প্যানেল যদি বিজয়ী হয়?
নারীদের সাথে পৌরসভায় ১১ বছর ছিলাম, নারী যারা উদ্যোক্তা তারা জানেন, বাংলাদেশ ব্যাংকের সাথে লড়াই করেছি। চেম্বারে যখন আমি দায়িত্ব ছিলাম তখন মতলেবুর রহমান এফবিসিআর প্রেসিডেন্ট ছিলেন, তিনি চেম্বারে নারীদের জন্য ৫% সুদে নারী উদ্যোক্তাদের ব্যবস্থা করেছিলেন লোনের। একজন বাদে ১৯ জনই লোন দিতে সমর্থ হয়েছিলেন। আমরা আবার ওইরকম সহজ শর্তে এবং বডিতে আমরা আরও নারীদের এবং ক্ষুদ্র উদ্যোক্তা, পুরুষ উদ্যোক্তাদের আমরা লোনের ব্যবস্থা করব ১ তারিখ আমরা নির্বাচিত হওয়ার পর ইনশাল্লাহ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম আমরা সাইদুল করিম মিন্টু প্যানেল থেকে, আপনারা শুনছিলেন যেমনটি বলছিলেন তিনি যে নারীদের জন্য তারা সুযোগ সুবিধা রেখেছেন এবং তারা যদি বিজয়ী হয় নারীদের জন্য তারা নতুন রূপে সাজাবেন নারী ব্যবসায়ীদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ভোটারদের ধারে ধারে সাইদুল করিম মিন্টু তিনি কিন্তু ভোট চেয়ে বেড়াচ্ছেন। আপনাদেরকে যদি দেখাই যে যারা ব্যবসায়ী আছে তাদের কাছে তিনি ভোট চেয়ে বেড়াচ্ছেন। সাইদুল করিম মিন্টু তার প্যানেল সাথে আছে, সকলে মিলে কিন্তু ব্যবসায়ীদের দোকানে দোকানে যাচ্ছেন এবং তারা তাদের ভোট প্রার্থনা করছেন। ১ জুন চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে সেই নির্বাচনকে কেন্দ্র করে তারা কিন্তু ভোটারদের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে এবং সকল ভোটারদের কাছে তারা যাচ্ছে এবং তাদের ভোট চাচ্ছে এবং তারা এমনটি জানাচ্ছিলেন।
40, ওনারা সকালবেলা মর্নিং ওয়ার্ক করে, সব ওনাদের ডায়াবেটিস, সেই জন্য ওনারা মর্নিং ওয়ার্ক করে ভোট চাইছেন। ফ্যাশন ফ্যাশন না, এরকম 40 তাপমাত্রায় ওনাদের বলেন যেরকম করে ভোট চাতি, তাহলে আমরা বুঝবো না যে হ্যাঁ ওনারা ভোট করতে চায়।
দর্শক, রোদ্রের মধ্যে প্রচন্ড তাপদাহ, তার মধ্য দিয়ে কিন্তু সাইদুল করিম মিন্টুর প্যানেল তারা সকল ভোটারের দ্বার প্রান্তে যাচ্ছেন এবং ভোট প্রার্থনা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সকল ভোটারের দ্বার প্রান্তে যাচ্ছেন এবং ভোট প্রার্থনা করছেন। 1 জুন চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির
না, আমি বললাম যে যারা মর্নিং ওয়ার্ক করে ভোট চাইয়ে বেড়াচ্ছেন, ওনারা তো মর্নিং ওয়ার্ক করে ডায়াবেটিস আছেন, ওনাদের স্বাস্থ্যের জন্য ওনারা ফ্যাশন। এরকম 40 তাপমাত্রায় ভোট চেয়ে দেখা যে ওনারা চেম্বারের মঙ্গল চাই এবং ওনারা ভোট চায়, তাহলে বুঝবো যে হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণপটিতে অবস্থান করছেন
পলাশ ভোটার
সাইদুল করিম মিন্টু, তার প্যানেল ভোট চেয়ে বেড়াচ্ছে। 1 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে তারা ব্যবসায়ীদের কাছে যাচ্ছেন এবং যোগ্য প্রার্থীকে তারা ভোট দেওয়ার জন্য বলছেন এবং উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা তারা অব্যাহত রাখতে চান।
আছে আছে
দর্শক দেখতে পাচ্ছেন সাইদুল করিম মিন্টু কিন্তু ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন এবং ভোট প্রার্থনা করছেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের ধারা তিনি অব্যাহত রাখতে চান তেমনটি তিনি বলছিলেন এবং নারীদের জন্য তিনি নতুন করে পরিকল্পনা করবেন।
ভাইস্তে তারপরেও দেখা করে গেল ভাই।
ভাইস্তে সে দাঁড়িয়ে ভোট হবে, ভাইস্তে হবে না।
ও বগেরও গেল সব কিছুতে থাকে তো।
গুড, ঠিক আছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রচন্ড গরম, প্রচন্ড তাপদাহর মধ্য দিয়েও কিন্তু সাইদুল করিম মিন্টু আপনারা দেখতে পাচ্ছেন তার প্যানেল নিয়ে তার ভোট চেয়ে বেড়াচ্ছে ব্যবসায়ীদের দ্বার প্রান্তে। সাইদুল করিম মিন্টু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি আছেন আমাদের সাথে। ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে তিনি যাচ্ছেন ব্যবসায়ীদের এবং ভোট প্রার্থনা করছেন। স্বর্ণকারপট্টি থেকে আমি শারমিনারা যুক্ত আছি সরাসরি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের মতামত জানাবেন।
মামা চেম্বারের ভোট, মিন্টু ভাই চেম্বারের ভোট। কি রে? ওরে বাবা, দামি জায়গায় চলে গেছে।
সাইদুল করিম মিন্টু আওয়ামী লীগ ঝিনাইদহ আওয়ামী লীগ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি চেম্বার্স অব কমার্স ইন্ডাস্ট্রির যে নির্বাচন 1 জুন অনুষ্ঠিত হতে চলেছে সেই নির্বাচনে তিনি পদপ্রার্থী, তার প্যানেল থেকে তিনি লড়ছেন ব্যবসায়ীদের সাথে করে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ব্যবসায়ী যারা আছেন, পরিচালক পদপ্রার্থী, তারা সাথে আছেন সাইদুল করিম মিন্টু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচন্ড তাপদাহ, প্রচন্ড গরম, এই গরমে আসলে খুবই কষ্টকর, তারপরেও কিন্তু তিনি পায়ে হেঁটে ভোট চাচ্ছেন সকলের কাছে।
সোনা গ্লাস হোক আর ওই যে দুইজন আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির যে নির্বাচন ১ জুন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজ এই ব্যবসায়ীদের সাথে করে সর্বস্তরের মানুষের সাথে করে কিন্তু তিনি সাইদুল করিম মিন্টু আওয়ামী লীগের জেলা, আওয়ামী লীগ ঝিনাইদহ জেলার সাধারণ সম্পাদক, তিনি ভোট প্রার্থনা করে বেড়াচ্ছেন।
আনুষ্ঠানিকভাবে ভোট চাপিয়ে এলাম, এটা হলো ধর্ম। যদি তোমার কাছে আনুষ্ঠানিকভাবে ভোট না চাই, এটা অন্যায় হবে। এই জন্য এই একটা ভোটও নষ্ট করা যাবে না। এই বুড়োরা এসে হাত পা ধরবে, ধরে দাও। দোকানদারকে স্বার্থ দিকে আইসে আমি
একই জায়গার লোক আমরা, একই গ্রামের লোক। এই যে একটা ভোট,
তুই এক গ্রামের লোক হলে জন্মের তো চিনি।
হ্যাঁ, একটা ভোট যেন বাইরে।
হ্যাঁ,
বাবু ভাই একটা সাক্ষাৎকার নিতে হবে, তার যে অবস্থা বুঝেছেন, আমরা যে কি ভোটের মধ্যে কি দেখি করছি।
দর্শক দেখতে পাচ্ছেন পুরো স্বর্ণপট্টি কিন্তু সাইদুল করিম মিন্টু পায়ে হেঁটে তিনি সকল ভোটারদের দ্বার প্রান্তে যাচ্ছেন, প্রতিটা দোকানে যাচ্ছেন এবং তাদের কাছে ভোট প্রার্থনা করছেন। আমি চেষ্টা করছি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর, প্রচন্ড কষ্ট হচ্ছে তারপরেও।
কি অবস্থা রে? Vote vote.
সাইদুল করিম মিন্টু ঝিনাইদহ আওয়ামী লীগ ঝিনাইদহ জেলার সাধারণ সম্পাদক, তিনি যে প্যানেলটি গঠন করেছে সেই প্যানেলে ব্যবসায়ীরা আছেন, সকল স্তরের মানুষ আছেন।
এই মাহবুব আছে নাকি? এই আর দেরি করবো না, এই আনুষ্ঠানিকভাবে ভোট চাতিয়ে এলাম,
আমার নেতা চলে গেছে, আপনার নেতা
যাতে না করতে পারো যে ভোট চাতিয়ে আসেনি, সেই জন্য একটা ভোটও মিস করো না। এসে হাত পা ধরবেন বুড়োরা। বুড়োরা সকালবেলা ডায়াবেটিস চেক করার জন্য সকালে মর্নিং ওয়ার্ক করে ভোট চেয়ে বেড়াচ্ছে। আর 40 তাপমাত্রা, এর মধ্যে ভোট চেয়ে বেড়াচ্ছে।
বসেন চা সবাই চা
না আর বসছে না।
কথা বলতে পারবে না,
মাহবুব ভাই চা খেয়ে গেল। মাহবুব ভাই আপনাকে মাথায় রেখে মাহবুব ভাই।
দর্শক আপনাদেরকে সরাসরি যুক্ত আছে আপনাদের সাথে আমি শারমিনারা।
আছে আছে।
সাইদুল করিম মিন্টু আছেন আমাদের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন তার পক্ষে যে প্যানেলে যে ব্যবসায়ীরা আছে তাদেরকে নিয়ে তিনি এই তাপদাহের মধ্যে পায়ে হেঁটে পুরো স্বর্ণপট্টি প্রতিটা দোকান তিনি ভোট প্রার্থনা করছেন।
হ্যাঁ, এখন আমি ভোট চেয়ে বেড়াচ্ছি, বলো যে আওয়ামী লীগ অফিসের এখানে এসে আলী পাবে।
বিকাশ ছিল, বিকাশ আছে একটা আছে।
হ্যাঁ, হুম, মামা।
আয়, সাইকেল নিয়ে তাহলে পাঁচ পাঁচ আয়।
আমি ওই যে সামাদ কাকার গাড়িতে তুলে দিলাম, সামাদ কাকা অসুস্থ হয়ে গেছে, তো হাঁটতে পারছে না, তারপর আমি গাড়িতে তুললাম। আর ওই যে বিকাশ ছিল, বিকাশ
তার কাছেই যাবো এখন।
ওই যে কি আর ভোটার আছে না?
ওদিকে আছে আর একটা, ওই যার কথা বললাম, জানি ইটার কাছ থেকে ঘুরে জসিম ভাইয়ের কাছ থেকে ঘুরে ওদিক যায়
কিটা? আমাদের আশরাফ তো আমাদের সাথেই আছে।
না, আশরাফ ভাই না, আমি যে স্বর্ণকারের কথা বললাম।
দর্শক দেখতে পাচ্ছেন ভোটারদের দ্বার প্রান্তে যাচ্ছে সাইদুল করিম মিন্টু। সর্বশেষ আপডেট দেখানোর চেষ্টা করলাম, পরবর্তীতে আপনাদের সাথে আবারও যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।